ডক্টর ইউনূস, আমি আল্লাহর আদালতে আপনার নামে এখনো বিচার দেই নাই, কিন্তু যদি আমাদের জাতীয়করণ না হয়, আল্লাহ আল্লাহর কসম, আমি আপনার জন্য ওই আল্লাহর কাছে, ওই রবের কাছে বিচার চাইবো। এখনো আমি বিচার দেইনি। এই ডক্টর ইউনূসের পুলিশ, আমরা যখন এসে এখানে দাঁড়াই, সঙ্গে সঙ্গে জল কামান স্প্রে করে। জল কামান দিয়েও যখন জনগণকে সরাতে পারেনি, তখন পুলিশ এলোমেলো লাঠিচার্জ শুরু করে। আমার হাঁটুতে এদিক দিয়ে মারতে মারতে এদিকে সব ব্যথা করে ফেলছে।
আমি দুই হাতের আঙ্গুল দিয়ে কানে ধরে রাখছি, আমার যাওয়ার কোন জায়গা ছিল না, যার কারণে গুলিটা আমার এই জায়গায় রাখছে।
আমার এই যে পেটের ভিতরে রাবার গুলি নাকি কি বুলেট পড়ছে, কিন্তু পড়ার পরে তো আমিও তখন মনে করেন ব্যথা, সারা পেট এত ব্যথা করছে আমি সোজা হইতে পারছি না, খুব কষ্ট হয়েছে। এখানে যে হাসপাতালে আসছি এখানে তো মনে করেন অনেক ব্যথা, লড়তে পারতেছি না। আর বৈষম্য দূর করার জন্য যে উনি আসছে, এখন উনি এসে কি করলো, আমাদেরকে আইনের লোক দিয়ে স্যার, প্রশাসনের লোক দিয়ে স্যার আমাদেরকে মারধর করলো। এদিকটা উনি কি যে করলো বুঝতে পারতেছি না।
এখন আমরা এখানে আসছি শুধু আমাদের মাদ্রাসাগুলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের উদ্দেশ্যে। সরকার যদি চায় তাহলে আমাদেরকে দিবে, না হয় না দিবে, কিন্তু আমাদেরকে যে এভাবে অপমান, লাঠি চার্জ, পানি দিবে, গুলি করবে, এটার তো কোনো আশা করিনি। কিন্তু আমাদের আশা নিয়ে আসছি, উনি যদি আমাদেরকে না দেয়, না বলে দেখ, আমরা চলে যাব। এখন আমাদেরকে আশা নিয়ে আসছি, এই যে আশার আপনারা সবাই দেখতেছেন যে এই যে আশার, আমাদের যে আশার যে ফল, গুলি খাইলাম, তারপরে এই যে লাঠি চার্জ পুলিশের, তারপরে এই যে পানি যে ঠান্ডা, এই শীতের কোন কোন ঠান্ডা পানি দিছে, পুলিশের দাওয়া করছে প্রেস ক্লাবের এন থেকে। আজকে আমরা সকলকেই জানানো দিয়ে সকলের কাছে আমরা সবকিছুর তথ্য দেওয়ার পরেই আমরা আজকে এন এই ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার কাছে আমাদের যেই এই স্মারকলিপি দেওয়ার কথা, আমরা এই স্মারকলিপির জন্যই আমি আমরা সকলে এখানে আসছিলাম। কিন্তু আসার পরেই তারা এখান থেকে পানি মারা শুরু করছে। যখন পানি মারছে তখন যখন মানুষ এখান থেকে সরে না, তখন লাঠি চার্জ করছে।
আমার এই যে পেটের ভিতরে রাবার গুলি নাকি কি বুলেট পড়ছে, কিন্তু পড়ার পরে তো আমিও তখন মনে করেন ব্যথা, সারা পেট এত ব্যথা করছে আমি সোজা হইতে পারছি না, খুব কষ্ট হয়েছে। এখানে যে হাসপাতালে আসছি এখানে তো মনে করেন অনেক ব্যথা, লড়তে পারতেছি না। আর যে ঠান্ডা পানি দিছে, পানিতে মনে করেন এখনো যেমন শ্বাস বাইরে যেতেছে আমার, খুব কষ্ট হইতেছে। তা আমাদেরকে এত কষ্ট দিয়ে ডক্টর ইউনূস স্যার উনি কি শান্তি পাইতেছে? Bangladesh স্বৈরা আওয়ামী লীগ স্বৈরাচার সরকার উনি বিদায় করছে, বিদায় করে উনি আসছে যে উনি বৈষম্য দূর করবে। শাহবাগের এখানে আসার পরে হঠাৎ করে আমাদেরকে এই পানি দেওয়া শুরু করছে, ঠান্ডা পানি, এত পানি দিতেছে ঠান্ডা, আমরা যে কোন দিক যাব। এরপরে মনে পুলিশরা মনে করেন মার দূর ভারী শুরু করছে, বুলেট নিক্ষেপ করলো, যার যার উপরে পড়ছে। যেমন অনেক বয়স্ক, তাদের পুলিশ তো বাবার বয়সী অনেক লোক, আমাদের যে শিক্ষকরা আছে তাদেরকেও লাঠি চার্জ করছে, লাঠি চার্জ করছে। এত অত্যাচার আমাদেরকে কেন করলো? আমাদের কি অপরাধ? আমাদের ন্যায্য আদায় কি আমরা দাবি করতে চাইতে পারি না? আমাদের অধিকার।
বৈষম্য দূর করার জন্য যে উনি আসছে, এখন উনি এসে কি করলো? আমাদেরকে আইনের লোক দিয়ে সেটা প্রশাসনের লোক দিয়ে সেটা আমাদেরকে মারধর করলো। এদিকটা উনি কি যে করলো বুঝতে পারতেছি না। আর এখন তো মনে করে যে ঠান্ডা পানি দিছে, যেমন শ্বাসকষ্ট বাইরে যেতেছে।
আমরা প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষকদের চেয়েও আমাদের সম্মান বেশি হওয়ার কথা, কারণ প্রাইমারি স্কুলে সরকার যেই বই দেয় আমরা সেই বই পড়াই এবং সাথে অতিরিক্ত কোরআন, হাদিস এবং ফিকহ এই তিনটি সাবজেক্ট পড়িয়ে থাকি। অথচ রাষ্ট্রের কাছে আমরা নিগৃহীত, আমরা রাষ্ট্রের কাছে কোনো সুযোগ সুবিধা পাইনি। বরঞ্চ বিগত সরকার যেই উপবৃত্তি দিত সেই উপবৃত্তিটাও বন্ধ করে দিয়েছিল, যার কারণে আমাদের মাদ্রাসা চালানো খুব কষ্ট হয়ে গেছে। এমত অবস্থায় আমরা আন্দোলনে এসেছি, যেহেতু আবু সাঈদ মুগ্ধদের রক্তের বিনিময়ে এই Bangladesh আবার নতুন করে স্বাধীন হয়েছে। এই ডক্টর ইউনূসের পুলিশ, আমরা যখন এসে এখানে দাঁড়াই সঙ্গে সঙ্গে জল কামান স্প্রে করে। জল কামান দিয়েও যখন জনগণকে সরাতে পারেনি তখন পুলিশ এলোমেলো লাঠিচার্জ শুরু করে। আমার হাঁটুতে এদিক দিয়ে মারতে মারতে এদিকে সব ব্যথা করে ফেলছে। আমার গলা ধরে এমন জোরে ধাক্কা মারছে, আমি পড়ে যাওয়ার সময় আমার হাঁটুতে মোচড় লেগেছে, আমার হাঁটুর ভিতরে ব্যথা। আমি পড়ে যাওয়ার পর দেখি আমি জোরে নিঃশ্বাস নিতে লাগলে বুকের মধ্যে লাগতেছে। এখন ডাক্তাররা এসে আমাকে অনেকগুলি ইঞ্জেকশন দিছে, ব্যথার ইঞ্জেকশন দিছে অনেকগুলি, কিন্তু এখনো ব্যথা কমতেছে না ভাই। আসলে আমরা এই দেশে বিনা বেতনে শুধু ইসলামের খাতিরে যে আমরা যদি মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দেই, বেতনের লোভে যদি আমরা মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দেই, তাহলে এই দেশ থেকে ইসলাম উঠে যাবে। এই দেশ থেকে, আমাদের দেশ থেকে ইসলামের শিক্ষার যেমন প্রাইমারি শিক্ষাটা থেকে হাই স্কুল কলেজের ছাত্র তৈরি হয়, তেমনি ইবতেদায়ী মাদ্রাসা থেকে দাখিল এবং আলিম, তো এই আলিমের ছাত্র তৈরি হয় এবং এই ছাত্রগুলি ভবিষ্যতে বুয়েট পর্যন্ত চান্স পায়, তারা বিভিন্ন ভালো ভালো চাকরি করে। আমাদের ইবতেদায়ী অনেক ছাত্র রয়েছে যারা অনেক ভালো ভালো প্রতিষ্ঠানে চাকরি করছে, কিন্তু আজ দুঃখজনক হলেও যেখানে প্রাইমারি স্কুলের চেয়ে আমরা বেশি অতিরিক্ত সাবজেক্ট পড়াই এবং এই সরকারি সে বই দেয়, একই সিলেবাস পড়াই, সেই ক্ষেত্রে আমাদের সম্মান কোথায় বেশি হওয়ার কথা, অথচ এই সরকার আমাদেরকে কি করলো ভাই? একজন শিক্ষককে এভাবে লাঞ্ছিত করে চোরের মতো লাঠি পেটা করলো এই সরকার, এই পুলিশ। আমরা মনে করি শিক্ষক হিসেবে এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত গর্হিত একটি কাজ করেছে এই পুলিশ। এই পুলিশের প্রতি আমরা ধিক্কার জানাই এবং আমরা চাই ডক্টর ইউনূস এর যথাযথ ব্যবস্থা নেবেন, বিচার করবেন, তদন্ত করবেন। ডক্টর ইউনূসের কাছে I am requesting to the chief adviser Doctor Yunus, please do something for us, do justice for us, we want justice, we want justice. এখন আমার তো মনে করেন ভাই যে জোরে মারছে এরা, যে লাঠি দিয়ে মারে, এই লাঠির ব্যথা তো সহ্য করা যায় না ভাই। ঘুমের ওষুধ দিছে কিন্তু ঘুম আসতেছে না, আবার ব্যথার ইনজেকশন দিছে, তাও ব্যথা একটু কমছে কিন্তু সহ্য করা যাচ্ছে না। আর এখন এমন পর্যায়ে হয়েছে ভাই, আমি আমার বুকের মধ্যে জোরে নিঃশ্বাস নিলে লাগতেছে, আর এই হাঁটুটার মধ্যে গলা ধাক্কা দিয়ে, চোরকে যেমন মানুষ ধরে তেমনি গলা ধাক্কা দিয়ে আমাকে ফেলে দিছে রাজপথে ভাই। আমার এই হাঁটুর মধ্যে মনে হয় মোচড় লাগছে, এই হাঁটু আমি ওচা নিচা সোজাও করতে পারতেছি না, আবার সারাইতে পারতেছি না, গোছাইতে পারতেছি না, প্রচন্ড ব্যথা করতেছে। কি হয়েছে আমি বুঝতেছি না, এখন আমার কি হবে। আমি এর প্রতিকার চাই, আমি এই পুলিশের বিচার চাই। এই রাষ্ট্র একটা অযোগ্য রাষ্ট্র, দেশ স্বাধীনের পর থেকে এই রাষ্ট্র কখনোই আলেমদের সম্মান করেনি। বলেন তো, এটা কি কোনো দেশ? পৃথিবীতে এমন কোনো দেশ আছে যেই দেশের শিক্ষকরা দিনের পর দিন নয়, মাসের পর মাস নয়, বছরের পর বছর নয়, যুগের পর যুগ তারা শিক্ষা দিয়ে আসছে, অথচ রাষ্ট্র তাদেরকে বেতন দেয় না। ভাই, আমরা কি মুসলমান হওয়া আমাদের অপরাধ? আমরা কি আলেম হওয়া আমাদের অপরাধ? মাদ্রাসায় চাকরি করা কি আমাদের অপরাধ? এবং ডক্টর ইউনূসের কাছে আমার প্রশ্ন, এগুলো যদি অপরাধ হয়ে থাকে তাহলে মাদ্রাসা বোর্ড বন্ধ করে দিন, মাদ্রাসাগুলি বন্ধ করে দিন, বই দেওয়া বন্ধ করে দিন। আমাদেরকে বই দেন কেন? আমাদেরকে বই দেন, আমাদেরকে সমস্ত শিক্ষা উপকরণ দেন, আমাদেরকে পড়াতে বলেন, আমাদেরকে ট্রেনিং করান। আমাকে তাহলে আপনি প্রশিক্ষণ দেন কেন? আমাকে প্রশিক্ষণ দেন, আমাকে বই দেন, সবকিছু দিয়ে আমার সাথে আবার ছলনা করেন, আমাকে বেতন দেন না, অথচ বেতন চাইতে আসলে আপনি আমাকে পুলিশ দিয়ে পেটান। ডক্টর ইউনূস, আমি আল্লাহর আদালতে আপনার নামে এখনো বিচার দেই নাই, কিন্তু যদি আমাদের জাতীয়করণ না হয়, আল্লাহ আল্লাহর কসম, আমি আপনার জন্য ওই আল্লাহর কাছে, ওই রবের কাছে বিচার চাইবো। এখনো আমি বিচার দেইনি, আমি মনে করি আমার রবের কাছে বিচার দেওয়ার কোনো প্রয়োজন নাই। We respect the chief adviser Doctor Yunus, because তিনি অত্যন্ত সম্মানী একজন মানুষ, তিনি অত্যন্ত মেধাবী একজন মানুষ। বিভিন্ন রাষ্ট্র তাকে পরামর্শ নেওয়ার জন্য ইনভাইট করে।